আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর একটি সাইকেল, কালারটা হলো পিঙ্ক কালার, লেডিস সাইকেল। সাইকেলটি ভিউয়ার্স প্রিন্সের 14 ইঞ্চি। সাইকেলের কালার আপনারা দেখুন, খুবই সুন্দর একটি colour, white pink, white pink colour কম্বিনেশনে খুব সুন্দর একটি কালার ভিউয়ার্স। সাইকেলটিতে দেখতে পারেন দুইটা সাপোর্ট হুইল আছে এবং এর সাথে টায়ারটা হলো হোয়াইট কালার, সব matching viewers, white plus white. আপনারা দেখেন এইগুলো স্পোকগুলো সব এসেছে, এগুলো জং মরিচিকা দেওয়ার কোনো সম্ভব নেই। প্লাস রিমটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, খুবই সুন্দর, এগুলো অ্যালয় রিম, কখনো জং মরিচিকা দেবে না বাচ্চাদের। এছাড়া ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স সুন্দর একটি ব্রেক সেট এর সাথে রয়েছে। দেখেন ব্রেক লিভারটা খুবই সুন্দর, সব matching viewers, white plus white, সব কিছু হোয়াইট। এছাড়া দেখতে পাচ্ছেন ভিউয়ার্স হ্যান্ডেল বারটা পুরো এসএস এর, এটা হাইটেন স্টিল। দেখেন ভিউয়ার্স খুবই সুন্দর, এগুলোতে কখনো জং মরিচা বা কালার ড্যামেজের কোনো পসিবিলিটি নেই। প্লাস দেখতে পাচ্ছেন পেছনে একটা ঝুড়ি আছে, বাচ্চারা চাইলে অনেক কিছু ক্যারি করার জন্য, শখের জন্য অনেক কিছু ছোটখাটো ক্যারি করে। এছাড়া সিট আছে, দেখেন ভিউয়ার্স সুন্দর একটি ঝুড়ি আছে, এখানে বাচ্চারা চাইলে ডল তারপরে বিভিন্ন বল রাখতে পারবে, এটা শখের জন্য বাচ্চারা অনেক কিছু ইউজ করে। এছাড়া ভিউয়ার্স দেন সুন্দর একটি সিট রয়েছে, সিটটা আপনারা ওদের হাইট অনুযায়ী উঁচু নিচু করতে পারবেন, প্রায় 6 ইঞ্চি পর্যন্ত উঁচু করা যাবে। এছাড়া ভিউয়ার্স আপনারা সামনের হ্যান্ডেল বারটা বাচ্চার হাইট অনুযায়ী এই সামনের হ্যান্ডেলটা উঁচু নিচু করা যাবে, ও লম্বা হবে ধীরে ধীরে, সাথে সাথে আপনার হ্যান্ডেলটা উঁচু করলেন, এর সাথে সিট হ্যান্ডেল দুইটাই উঁচু নিচু করবে। সেক্ষেত্রে দেখা যায় বয়স বাড়ার সাথে সাথে আপনার এটা উঁচু নিচু করতে পারবেন।
তো ভিউয়ার্স, সাইকেলটি সংগ্রহ করতে চাইলে দ্রুত চলে আসুন আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারির আউটলেটে। আমাদের আউটলেটটির লোকেশন হচ্ছে 60 ফিট রোড, পীরেরবাগ, পাকা মসজিদের উল্টো পাশে।